যখন আইএসএফকে কেউ সাথ দেবে বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য তুমি আমার বন্ধু তাঁত বেরিয়েছো আমি কেন বাড়াবো না আমি যত সম্ভব জানি আমাকে এরা বলছিলো দ্বিতীয় ফেজে ঘোষণা হবে সেটা কবে করবে যেন এটা বলছিল অ্যাকচুয়ালি শোনেন আমি আবার একবার বলছি কোলে করে যদি সারা জীবন নিয়ে ঘুরি নওসাদকে তাহলে নওসাদ এই জায়গায় পৌঁছাতো না ওকে স্বাধীনভাবে দলের চেয়ারম্যান করা হয়েছে স্বাধীনভাবে বিশ্বজিৎ মাইতিকে সাধারণ সম্পাদক করা হয়েছে তাদের রাইট আছে তারা তাদের মতো করে দলটা যেভাবে আগিয়ে যাবা নিয়ে যাবে তবে হ্যাঁ তারা বিশ্বজিৎ মাইতি হোক তাপস ব্যানার্জি হোক আর ন হোক ভাই হিসাবে নয় আমাকে তারা একটু শ্রদ্ধা করে কথা বুঝে আসছে তাপস দা বিশ্বজিৎ মাইতি এরাও যখন আসে আমাকে খুবই সম্মান শ্রদ্ধা করে তাই কিছু যখন করে শেষ ফাইনাল হয়ে যাবার পর আমাকে একটু শোনায় আমি বলি হ্যাঁ তোদের এই মতে আমি রাজি আছি সেটা তখন তারা ফ্লাস করে দেয় তা আমাকে যখন শোনাচ্ছিল যে নতুন ফেজাবা চালু করবো আমরা খুব শিগগির ঘোষণা দেবো আমি যে হ্যাঁ অবশ্যই কর না ভালো তো অবশ্যই কর দল করেছি মানুষের জন্য দেশের জন্য যত বড় হবে তত মানুষের উপকার হবে যখন আইএসএফকে কেউ সাথ দেবে বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য তুমি আমার বন্ধুর তাঁত বেরিয়েছো আমি কেন বাড়াবো না কিন্তু বামফণ্ডের আমলে একটা জিনিস আমরা দেখেছি যাই করুক নাই করুক কমনাল শক্তিকে কিন্তু মাথা তুলতে দেয় না বাংলায় বিজেপিকে কিন্তু জায়গা করতে দেয় না বা নাগপুরের শাখা বাড়াতে দেয় না দ্বিতীয় নম্বর কথা আপনি যে বললেন পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার আছে আবার বললেন সংখ্যালঘু দরদি তা সংখ্যালঘু দরদি হয়ে যাওয়া তো সেকুলার কমনাল হয়ে গেল একটা বিশেষ দল হয়ে গেল ঠিক না কিন্তু আমি আপনাদেরকে বলি এই দলটা সেকুলার দল নয় এই দলটা অবশ্যই হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়েই এই দলটা তৈরি হয়েছে এই দলের পিছনে বিজেপির হাত আছে উনিশশো আটানব্বই অটল বিহারী বাজপেয়ীর অর্থ নিয়ে সহযোগিতা নিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়ে তার দলের লোকেরাই বলছে কিন্তু এই দলটা পশ্চিম বাংলায় ডাইরেক্ট বামফ্রন্টকে সরিয়ে বিজেপি আসার চেষ্টা চৌত্রিশ বছর ধরে করেছে পারেনে ঠিক যেমন দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ঢুকার চেষ্টা অনেক করেছে পারেনে কিন্তু ওই কেজরিওয়ালকে সরি আম আদমি পার্টিকে দিয়ে প্ল্যান করে সেকুলার মুখ দেখিয়ে ঢুকলো এটা স্বাভাবিক দিন ধরে কংগ্রেস চলছে লোক ভাবলো নতুন দেখি ও তো সেকুলার কমনালকে তো কোনো মানুষই চায় না অমুসলিম আমার হিন্দু ভাইয়েরাও কমনাল নয় তারা নয় তারা কমনালকেও চায় না তাই চট করে সরিয়ে দিল দিয়ে সেখানে কংগ্রেস শেষ হলো তারপরে দেখুন সেই জায়গায় কেজরিওয়াল সরে গেল আম আদমি পার্টি সরে গেল এখন বিজেপি ঠিক তেমনই বামফ্রন্টকে সরাবার জন্য এই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে ঢুকানো হলো আর পশ্চিমবাংলায় মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট সেখানে আশা করা যাচ্ছে আজকে চল্লিশ পার্সেন্ট তাহলে এই জায়গাতে একটা কমনাল সরকার মানে কমনাল মাইন্ড হিন্দুত্ববাদী বিজেপি প্রকাশ্য সে তো আসতে পারছে না এই জন্য মমতাকে প্রথম ঢুকালো ঢুকিয়ে আস্তে আস্তে আসার পর থেকে দেখুন বাংলায় বিজেপি শক্তি হচ্ছে দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে যতদিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে তারপরে নাগপুরের শাখা বেরেই চলেছে আস্তে আস্তে ঠিক দিল্লির মতো দেখবেন এই টিএমসি সরকার একদিন পশ্চিমবাংলাকে বিজেপির হাতে উপহার হিসেবে তুলে দেবে তা একটা বিজেপির পয়সাতেই তৈরি বর্তমান রাজ্যের যা পরিস্থিতি কিছু মানুষ বলছে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই সংখ্যালঘু মুসলমান নিরাপত্তাহীন তাদের লাঞ্ছিত বঞ্চিত পশ্চিমবাংলায় স্বাধীন হওয়ার পরে আমরা এই প্রথম দেখছি এত অসহায় মুসলমান এটা মুসলমানই নিজেদের দোষ এটা তো শুনে অনেক মনে মুসলমান আমাকে ছোট বড় কথা বলতেও পারে একবার ভাবতে হবে যার দল নেই তার বল নেই যে সন্তান এতিম হয়ে যায় যার গার্জেন থাকে না এতিম বলতে ওই ভয় বলে যার গার্জেন নেই সে সন্তানকে সবাই পাড়াই যা খুশি করে মুসলমান সর্বসময় পরের পাতে ঝোল দিয়েছে আর নিজেকে সামান্য কিছু ভিক্ষা নিয়ে বিক্রি হয়েছে আর মুসলিম সমাজের হয়ে যারা বলতে উঠেছে মুসলিম সমাজেরই একটা অংশ তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তকমাতে পিছন ধরে টেনেছে এই জন্যে আজকে আমাদের এই দুর্দশা এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো এটা কি রাষ্ট্রীয় ক্ষমতা যেটাকে রাজ ক্ষমতা বলে সেই ক্ষমতায় ভাগিদারিতে পার্টনারশিপ হতে হবে কারো পিছনে দাঁড়িয়ে কর্মচারী হলে হবে না মালিকের পার্টনারশিপ হতে হবে যেটাই বলেছিলাম চেয়ারের একটা পায়া যতক্ষণ না পুরো দেশ জুড়ে মুসলিম সমাজ এটা ভাববে সে যত বড়ো বড়ো মুসলিম সংগঠন থাকুক যত বড়ো বড়ো মুসলিম কোলামা থাকুক রাজনীতিতে কখনো যদি পার্টিসিপেট না করে এদের দুর্দশা আগামীতে আরও খারাপ হবে আরও ভয়ানক দশা হবে উনিশশো ছিয়ানব্বই সালে বাবরি মসজিদকে শহীদ করা হয় ছয় ডিসেম্বর সেই সময় সারা দেশে ডাঙ্গার পরিবেশ তৈরি হলে পশ্চিমবাংলায় কিন্তু হয়নি আজকে পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার রয়েছে যাদেরকে বলা হয় সংখ্যালঘু ধর্মী আজকে এই পশ্চিমবাংলায় মুসলিমরা নিরাপত্তার অভাব করছে এটাকে অভাবভাবে প্রথম কথা বলতে চাই এখানে আমাকে একটা কথা বলতেই লাগে এবারে আবার এটা শুনে কেউ বাম ঘাসা বলবে কি জানি না কিন্তু তাই বামপন্থী নয় বা আমি পছন্দ করি না আমি কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করি না আই হওয়ার পর থেকে আমি প্রতিষ্ঠিত করে মানুষের সাথে তুলে দিয়েছি আমি আইএসএফকে কে সাপোর্ট করি ব্যাস এতটুকুই এবারে যখন আই কেউ সাথ দেবে বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য তুমি আমার বন্ধুর তাঁত আমি কেন বাড়াব না কিন্তু বামফণ্ডের আমলে একটা জিনিস আমরা দেখেছি যাই করুক নাই করুক কমনাল শক্তিকে কিন্তু মাথা তুলতে দেয় না বাংলায় বিজেপি কিন্তু জায়গা করতে দেয় না বা নাগপুরের শাখা বাড়াতে দেয় না দ্বিতীয় নম্বর কথা আপনি যে বললেন পশ্চিমবাংলা একটা সেকুলার সরকার আছে আবার বললেন সংখ্যালঘু দরদি তা সংখ্যালঘু দরদি হয়ে যাওয়া তা সেকুলার নয় কমোনাল হয়ে গেল একটা বিশেষ দল হয়ে গেল ঠিক না কিন্তু আমি আপনাদেরকে বলি এই দলটা সেকুলার দল নয় এই দলটা অবশ্যই হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়েই এই দলটা তৈরি হয়েছে এই দলের পিছনে বিজেপির হাত আছে উনিশশো আটানব্বই অটল বিহারী বাজপেয়ীর অর্থ নিয়ে সহযোগিতা নিয়ে এই দল প্রতিষ্ঠিত তার দলের লোকেরাই বলছে কিন্তু এই দলটা পশ্চিম বাংলায় ডাইরেক্ট বামফ্রন্টকে সরিয়ে বিজেপি আসার চেষ্টা চৌত্রিশ বছর ধরে করেছে পারেনে ঠিক যেমন দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ঢুকার চেষ্টা অনেক করেছে পারেনি কিন্তু ওই কেজরিওয়ালকে সরি আম আদমি পার্টিকে দিয়ে প্ল্যান করে সেকুলার মুখ দেখিয়ে ঢুকলো এটা স্বাভাবিক এতদিন ধরে কংগ্রেস চলছে লোক ভাবলো নতুন দেখি ও তো সেকুলার কমনওয়ালকে তো কোনো মানুষই চায় না অমুসলিম আমার হিন্দু ভাইয়েরাও কমনাল নয় তারা নয় তারা কমনাল কেউ চায় না তাই চট করে সরিয়ে দিল দিয়ে সেখানে কংগ্রেস শেষ হল তারপরে দেখুন সেই জায়গায় কেজরিওয়াল সরে গেল আম আদমি পার্টি সরে গেল এখন বিজেপি ঠিক তেমনই বামফ্রন্টকে সরাবার জন্য এই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে ঢুকানো হল আর পশ্চিমবাংলায় মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট সেখানে আশা করা যাচ্ছে আজকে চল্লিশ পার্সেন্ট তাহলে এই জায়গাতে একটা কমনাল সরকার মানে কমনাল মাইন্ড হিন্দুত্ববাদী বিজেপি প্রকাশ্য সে তো আসতে পারছে না এজন্য জন্য মমতাকে প্রথম ঢুকালো ঢুকিয়ে আস্তে আস্তে আসার পর থেকে দেখুন বাংলায় বিজেপি শক্তি হচ্ছে দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে তারপরে নাগপুরের শাখা বেড়েই চলেছে আস্তে আস্তে ঠিক দিল্লির মতো দেখবেন এই টিএমসি সরকার একদিন পশ্চিম বাংলাকে বিজেপির হাতে উপহার হিসেবে তুলে দেবে এটা বিজেপির পয়সাতেই তৈরি